জনতা রাস্তায় নামছে, পথে নামার সাহস হয়তো জুগিয়েছে আরজিকরের আন্দোলন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত জলপাইগুড়ির সানুপাড়ার উপভোক্তারা। বৃষ্টির দুর্যোগ মাথায় নিয়ে জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ চলে। অবস্থানের কথা জানতে পেরে পৌঁছয় জলপাইগুড়ি নাগরিক সংসদের সদস্যরা।
আমার অনেকবার জমা দিয়েছিলাম, আমার কিছুটাই হয় না। আমি এখন হাঁটতে পারি না, চলতে পারি না, পা ব্যথা, আমি কি করি চলবো? হ্যাঁ, আমার বৃদ্ধ ভাতাও হয় না, বিধবা ভাতাও হয় না।
বেশ কিছু বয়স্ক মহিলা যারা বিধবা ভাতা পাচ্ছে না দীর্ঘদিন ধরে, তাদের সাথে প্রশাসন ঠিকমতো ব্যবহার করেনি, তাদের দাবিগুলোকে সহানুভূতির সাথে শোনেনি।
বৃহস্পতিবার সকাল 11টা থেকে চলে বিক্ষোভ। রাতের দিকে পুলিশ দিয়ে অবস্থান তোলার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। বিক্ষোভ চালিয়ে গেলেও জেলাশাসক তাদের সঙ্গে দেখা করেননি বলে অভিযোগ। অতিরিক্ত জেলাশাসক দেখা করলেও কোনো আশ্বাস পাওয়া যায়নি বলে দাবি।
যে বৃদ্ধারা এখনও পর্যন্ত সামান্য 1000 টাকা করে তাদের ওষুধের যে দরকার সে টাকাটা পাচ্ছে না, তাদের যাতে টাকাটা পুজোর আগেই দেওয়া হয়, তারাও যাতে উৎসবে ফিরতে পারে সেই আবেদন নিয়ে আমরা জেলা শাসকের কাছে গিয়েছি। তাদের গায়ে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এই পুলিশকে এই ধর্ণা কর্মসূচির মাধ্যমে ধিক্কার জানাচ্ছি।
বাস্তবে দুর্গাদের মুখে কবে হাসি ফুটবে, এই ব্যানার হাতেই চলে বিক্ষোভ। পরবর্তীতে রাত 9টা নাগাদ অবস্থান ওঠে। তবে ভাতা সহ সুষ্ঠু পরিষেবা না পাওয়া অবধি প্রতিবাদ চলবে বলে দাবি। তিতাস পালের রিপোর্ট, Calcutta news.